আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আসলে আজকে আমরা যেই নিউজ পেলাম সেটা হচ্ছে গিয়ে বর্তমানে তুরস্কে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। লাইক মানে মনে করতে পারেন আমাদের বাংলাদেশে যেরকম ছাত্র বিক্ষোভ হয়েছে ওইরকমই তারও একটা কাছাকাছি রকমের একটা বিক্ষোভ সেখানে হচ্ছে। আর ওই বিক্ষোভের কারণ হয়েছে কি আপনারা সবাই জানেন, গতকালকে আমরা ভিডিও আপলোড দিয়েছি, সেখানে যে তুরস্কের ইস্তানবুলের যে মেয়র আছেন একরামুল করিম, তিনি তাকে গ্রেপ্তার করার প্রতিবাদে। আর তাকে গ্রেপ্তার তিনি হয়েছেন গিয়ে মূলত বিরোধীদের শক্তিশালী একজন নেতা, বিরোধী পক্ষের আর কি। আর তাকে বর্তমানে আসলে ওই বিরোধী পক্ষ মানে তাদের যেই দলপ্রধান ওইটা করার জন্য এবং তাকে রাষ্ট্রপতি নির্বাচন করাবে তাকে দেয়া। আর তিনি রাষ্ট্রপতি নির্বাচন করলে তিনি মূলত মিস্টার রিসেপ তাইয়েপ এরদোগানের প্রতিদ্বন্দ্বী। আর তাই প্রতিদ্বন্দ্বীকে হয়তো জনপ্রিয় প্রতিদ্বন্দ্বী এই জন্য হয়তো এরদোগান প্রশাসন তাকে গ্রেপ্তার করছে। আর এই গ্রেপ্তারের প্রতিবাদে সারা দেশে যে বিক্ষোভ এবং মানে আন্দোলনের মতো কর্মসূচিগুলো হচ্ছে, আর এই কর্মসূচিতে আসলে প্রশাসন বাধা দিচ্ছে এবং প্রশাসন এটাকে জঙ্গিবাদের সহায়ক হিসাবে মনে করতেছে এবং ঘোষণা দিতেছে। আর ওই বাংলাদেশের মতো ঘটনা সেখানেও ঘটতেছে, যেমন বাংলাদেশে ওই যে প্রশাসন গুলি করে, আর ওই দেশে প্রশাসনও যেই একটা মানে অ্যাকশনে যায়, অ্যাকশনের বিপক্ষে তারা আন্দোলনকারীরাও সেখানে তাদের একটা মানে ইউরোপের দেশগুলোতে আসলে ফটকা নিক্ষেপ করে আর কি, ওই পটকা নিক্ষেপ করতেছে। এখন সেখানে এই রণক্ষেত্রের মতো চলতেছে। এখন এর থেকে কি আসলে কি এরদোগানকে টিকে যাবেন না এরদোগান আসলে এখান থেকে মানে সরে যাবেন বা পতন হবে সেটা আসলে বোঝা যায় না। তবে এরদোগান পতন হওয়ার কথা না এখানে, কেননা এরদোগান আসলে এই ক্ষেত্রে মনে হয় যেন সকল মানে প্রস্তুতি নিয়েই ওই একরামুল করিমকে গ্রেপ্তার করছে। কেননা এখানে দেখেন আপনারা, যখন তুরস্কে কোনো ঘটনা ঘটলে কিন্তু পশ্চিমা বিশ্ব থেকে, বিশেষ করে আমেরিকা থেকে এটা কিন্তু একটা প্রতিক্রিয়া আসে। আর সর্বশেষ যখন একরামুল করিমকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তারের পর আমেরিকার একজন সাংবাদিক তাদের প্রশাসনকে জিজ্ঞাসা মানে তাদের যেই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ আছে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই ক্ষেত্রে আপনাদের বক্তব্য কী। আর ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে জানানো হয়েছে যে আসলে এটা তাদের অভ্যন্তরীণ বিষয়, অর্থাৎ তুরস্কের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু তুরস্কে কোনো ঘটনা ঘটলে এর পূর্বে মানে আমেরিকার কোনো প্রেসিডেন্ট এটাকে তুরস্কের অভ্যন্তরীণ বিষয় বলে বলতো না। এখন তাদের এই নীতি পরিবর্তন হয়েছে এখানে। এখন এটাও কিসের লক্ষণ সেটাও বোঝা যায় না। তারা কি আসলে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়ে তারা কি তুরস্কের পাশে চাইতেছে, বা ইউরোপের সাথে যুক্তরাষ্ট্রের যে দ্বন্দ্ব হইতেছে এই দ্বন্দ্বের ক্ষেত্রে তুরস্কের তারা হাতে রাখতে চাইতেছে এরকম কিনা সেটাও জানা যায় না। আর নচেত হঠাৎ করে কেন এরকম নীতি পরিবর্তন? আর এদিকে গাজা ভূখণ্ডে আসলে খুবই ভয়াবহ অবস্থা চলতেছে। ওই গাজা ভূখণ্ডের যে আপনার গাজা ভূখণ্ডের বিষয়ে যে ইসরায়েলের একজন কট্টরপন্থী মানে পররাষ্ট্রমন্ত্রী যিনি ইসরায়েল কাটস, তিনি বলছেন যে তারা গাজার মানে হামাস যদি এখানে যদি যুদ্ধবিরতি চুক্তিতে না আসে তাহলে তারা গাজা ভূখণ্ডের কিছু কিছু করে দখল করে নেবেন এবং এই দখলকৃত ভূমি তারা কখনোই ছাড়বেন না। আর আন্তর্জাতিক আইন অনুযায়ী আসলে কোনো যেই সমস্ত ওয়ার জোন আছে ওই ওয়ার জোনের পাশে কেউ ভূমি দখল করে আবার রাখতে পারে না। অর্থাৎ ইসরায়েল চাচ্ছে এখানে যা তাদের যে ওয়ার জোন যেটা আছে ওইটা থেকে তারা মানে গাজার ভিতরে আরও আগাইবে। এখন ইসরায়েল তো আসলে যেখানে যতটুকু দখল করে অতটুকু তার মানে ওই দখলকৃত ভূমি আসলে সাইরে আসে না। এখন তাদের ভাষ্য অনুযায়ী আন্তর্জাতিক আইন তো তারা আসলে কখনোই মানে না। তারা এখন নতুন করে গাজা ভূখণ্ডে দখল করবে এবং দখলকৃত ভূমি তারা ছাড়বে না, অর্থাৎ ওয়ারজন তাদের যেখানে আছে সেখান থেকে তারা আরও সামনে আগায় নেবে। এই সে তাদের প্ল্যান। আসলে তাদের এই প্ল্যানে কি হয় সেটা বোঝা যায় না, কেননা হামাস কিন্তু তাদের যতটুকু শক্তি আছে অতটুকু শক্তি দিয়েই তারা মিসাইল নিক্ষেপ করছিল, আপনারা জানেন ইসরায়েলের দিকে। যদিও ইসরায়েলের ক্ষয়ক্ষতি ততটা হয় না, ক্ষয়ক্ষতি হয়নি। আর ওদিকে হিজবুল্লাহর সাথেও মানে পুরো রণক্ষেত্র হইতেছে, সেখানে হিজবুল্লাহ আপনার এই যে হিজবুল্লাহ এবং ইসরায়েলের ভিতরে প্রচুর মোটামুটি ভালোই সংঘাত হয়েছে। ইসরায়েল সেখানে রকেট নিক্ষেপ করছে, ইসরায়েলও বিনিময়ে পাল্টা মিসাইল নিক্ষেপ করছে, রকেট নিক্ষেপ করছে, এই সেখানে চলতেছে। পাল্টা রকেট নিক্ষেপ করছে হামাসের পক্ষ থেকে, সেখানে উত্তপ্ত পরিস্থিতি। আর ওদিকে হুতিরা তো যে মানে ইয়েমেন থেকে হুতিরা ইসরায়েলকে লক্ষ্য করিয়া যে সমস্ত মিসাইলগুলো নিক্ষেপ করে দুই চারটা, তা আসলে অনেকগুলো দেশ অতিক্রম করে ইসরায়েলের উদ্দেশ্যে আসতে হয়। এই জন্য ওই সমস্ত দেশগুলো অর্থাৎ মাঝপথে যে সমস্ত দেশগুলো আছে তারা এটাকে মানে হুতিদের নিক্ষেপিত বা নিক্ষেপ করা ওই মিসাইলকে সেখানে ভূপাতিত করে ফেলায়। আর সর্বশেষ যেই হুতিদের মিসাইল ভূপাতিত করছে সেটা হচ্ছে সৌদি আরবে। এই যে সেখানকার পরিস্থিতি। আর এদিকে ইরানকে আসলে যুক্তরাষ্ট্র যে কোনো পন্থায় হোক হুমকি দামকি দিয়ে তাদের আলোচনায় পারমাণবিক আলোচনায় বসাইতে চাইতেছে। ইরান এখানে মানে তার অবস্থানে সে বজায় আছে, অর্থাৎ এখানে আলোচনায় তারা বসবে না। আর এর মানে এই হুমকি দামকির ভিতরে গতকাল ইরানে যেই মানে কয়েকবার পারমাণবিক যেই ইয়া হয়েছে আপনার ওই যে পারমাণবিক যে স্থাপনাগুলো ইরানে আছে তার আশেপাশে ভালোই ভূমিকম্প হয়েছে। এখন এই ভূমিকম্পের কারণ হিসেবে দুইবার তিনবার ভূমিকম্প হয়েছে। আর এটাকে অনেকেই ধরতেছে যে ইরান কি তাহলে তার পারমাণবিক পরীক্ষা চালাইলো, এরকম কিছু মিন করতেছে। যদিও এই বিষয়টা আন্তর্জাতিক কোনো মাধ্যমে বা কোনো পক্ষ এখানে শিওর না, কিন্তু এরকম ঘটনা আসছে বা এরকম নিউজ আসছে। এখন হইলেও হইতে পারে যে ইসরায়েল গোপনে সরি ইরান এখানে গোপনে তার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাইছে। কেননা যুক্তরাষ্ট্রের সাথে তাদের যে বর্তমান যেই মানে মুখোমুখি অবস্থান, এই মুখোমুখি অবস্থান থেকে রক্ষা পাওয়ার জন্য ইরানের এর ছাড়া কোনো বিকল্প নাই। আর ইরানের পারমাণবিক অস্ত্র না থাকলে বা এই পরিমাণ মানে সম কোয়ালিটির কিছু না থাকলে আসলে যুক্তরাষ্ট্র যে কোনো সময় ইরানকে আসলে খেয়ে দিবে বলা যায় আর কি, ইরানকে শেষ করে দিবে। আর ইরান এই জন্য তার নিজের স্বার্থে আসলে পারমাণবিক অস্ত্র তার দরকার। যা হোক, আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।